পাতায়া বিচ রোড থেকে জুম্মা পড়ার উদ্দেশ্যে সবচেয়ে কাছের মসজিদে।
জুম্মা পড়তে চাচ্ছিলাম, একটা মসজিদ পেয়েছি। সো একটা মোটর বাইক নিলাম, 80 বাত চেয়েছে। ভাগ্যক্রমে সেও মুসলিম। দেখি কতক্ষণ লাগে। মসজিদ খোঁজার উদ্দেশ্যে রওনা দিয়েছি। সে চিনে মসজিদটা, বাট শর্টকাটের জন্য একদম বাসাবাড়ির মধ্য দিয়েও সে নিয়ে যাচ্ছে। গুড। আলহামদুলিল্লাহ, অবশেষে মসজিদে চলে এসেছি। This one.
এটাই হচ্ছে পাতায়ার তোয়াতিল্লা মসজিদ। পাতায়া বিচ থেকে মাত্র 5 কিলোমিটার দূরে এবং বেশ বড় মসজিদ আলহামদুলিল্লাহ। পাতায়াতে যারা ঘুরতে আসবেন তারা এই মসজিদে নামাজ পড়তে আসতে পারেন। আলহামদুলিল্লাহ বড় মসজিদ এবং বেশ মুসল্লির সমাগম হয়। ধন্যবাদ, আবার দেখা হচ্ছে অন্য কোনো গন্তব্যে।